বিমান প্রযুক্তির অগ্রগতি আজ অবধি পৃথিবীর আকাশ জয় করলেও মহাকাশ এখনও রকেটের দখলে। সম্প্রতি একটি আলোচিত প্রশ্ন ঘিরে কৌতূহল ছড়িয়েছে, রাশিয়ার অত্যাধুনিক Su-57 stealth fighter jet কি মহাকাশে পৌঁছাতে সক্ষম? বাস্তবতা হলো, যতই শক্তিশালী হোক, এই যুদ্ধবিমান কখনোই মহাকাশে উড়তে পারবে না। কিন্তু কেন? প্রশ্নটা যেন অনেকটা স্বপ্ন ভাঙার মতো। তাদের ইঞ্জিন ভেতরে ভেতরে এক দানবের মতো কাজ করে। দুটি AL-41F1 turbo engine মিলিয়ে প্রচণ্ড গর্জন তুলে, তীব্র আগুনের শিখা যেন মাটিকে কাঁপিয়ে আকাশ ভরে ওঠে। তবু এই শক্তিশালী যন্ত্র সর্বোচ্চ প্রায় 20,000 মিটার পর্যন্ত উঠতে পারে। তুলনা করে দেখা যাক, সাধারণ বাণিজ্যিক বিমান চলে 10,000 মিটার উচ্চতায়, আর মহাকাশে প্রবেশদ্বার সেই বিখ্যাত কারমান লাইন রয়েছে 1 লক্ষ মিটারে, মানে প্রায় 5 গুণ বেশি দূরে। কেন এই সীমাবদ্ধতা? যুদ্ধ বিমানের ইঞ্জিনের গোপন রহস্য হলো বাতাস। তারা চারপাশের বাতাস টেনে নেয়, তার সঙ্গে জ্বালানি মিশিয়ে জ্বালিয়ে দেয়। প্রচণ্ড তাপ ও শব্দে তৈরি হয় শক্তি। কিন্তু সমস্যা হলো, যত উপরে ওঠা যায় বাতাস তত পাতলা হয়। একসময় সেই বাতাস প্রায় হারিয়ে যায়, আর তখন ইঞ্জিনে আর জ্বালানি জ্বলে না। ফলাফল, থ্রাস্ট কমে আসে, ইঞ্জিন নিভে যায়, বিমান হঠাৎ নিস্তব্ধ হয়ে পড়ে। অন্যদিকে রকেট একেবারে আলাদা। তাদের কাছে নিজস্ব অক্সিজেন থাকে। যেমন ভ্রমণে কেউ খাবার সঙ্গে নিয়ে যায়, রকেটও তেমন অক্সিজেন সঙ্গে রাখে। তাই বাতাস থাকুক বা না থাকুক, তারা নিরবচ্ছিন্নভাবে জ্বলতে থাকে। এই কারণে তারা নির্দ্বিধায় আকাশে পৌঁছে যায়। শুধু ইঞ্জিন নয়, আরেকটা বড় সীমাবদ্ধতা আছে, ডানা। ডানা আসলে বাতাসের সঙ্গে খেলে লিফট তৈরি করে, কিন্তু পাতলা বাতাসে সেই খেলা আর সম্ভব নয়। ডানা যতই প্রশস্ত হোক না কেন, উপরে উঠতে উঠতে একসময় তার আর কাজ করার মতো বাতাসই থাকে না। কল্পনা করুন যেন সমুদ্রের মাঝখানে হঠাৎ পানি উবে গেছে, তখন নৌকা কিসের উপর ভাসবে? সুতরাং বিমান শুধু জ্বালানি ভরে দিলেই মহাকাশ ছুঁতে পারবে, এ ভাবনা একেবারে ভুল। একটি চমকপ্রদ তথ্য আছে, সোভিয়েত আমলের MiG-25 একবার রেকর্ড করে প্রায় 37,650 মিটার পর্যন্ত উঠেছিল। এটা অনেক, কিন্তু মহাকাশে অর্ধেক পথ নয়। আর তারপর আরেক কদম বাড়ালে ইঞ্জিন হোঁচট খেয়েছে, প্লেন হাওয়ায় ভেসে থেকে আবার নেমে গেছে। মহাকাশে পৌঁছাতে শুধু শক্তি নয়, দরকার বিশেষ প্রযুক্তি। দরকার সেই রকেট ইঞ্জিন যেখানে অক্সিজেন, জ্বালানি সবই বোর্ডে থাকে। দরকার এমন নকশা যা শূন্যে কোনো বাতাস ছাড়াই চলতে পারে। তাদের চোখে যুদ্ধবিমান যেমন আকাশের রাজা, গর্জন করে শত্রুকে ভয় দেখায়, দারুণ স্ট্যান্ড করে, কিন্তু মহাকাশ সেটা একেবারে ভিন্ন দুনিয়া। এখানে প্রয়োজন নীরবতা, অতিরিক্ত গতি আর আত্মনির্ভর শক্তি। শোনা যায় অনেক পাইলট আকাশের চূড়ান্ত উচ্চতায় উঠে এক অদ্ভুত দৃশ্য দেখেছেন। ওপরে কালো আকাশ, সামনে বাঁকা পৃথিবীর রেখা, যেন একদিক অন্ধকার, আরেকদিক আলোর সাগর। এক ধরনের ডার্কনেস বিফোর the light, মনে হয় হাত বাড়ালেই মহাকাশ। কিন্তু তাদের বিমান জানিয়ে দেয় এই সীমা পেরোনো যাবে না। অতএব Su-57 হোক বা পৃথিবীর আর কোনো আধুনিক যুদ্ধ বিমান, তারা কেবল পৃথিবীর আকাশের নায়ক। মহাকাশের যাত্রা শুরু হয় সম্পূর্ণ ভিন্ন পথে, রকেটের জ্বলন্ত গর্জনের ভেতর দিয়ে। শেষমেশ বোঝা যায় প্রযুক্তির প্রতিটি যন্ত্রের নিজস্ব সীমা আছে, আর সীমার মধ্যেই তারা সেরা। যুদ্ধ বিমানরা পৃথিবীর রক্ষক, আর মহাকাশ অভিযানের সঙ্গী হল রকেট। তাদের আলাদা জগৎ, আলাদা গৌরব।